তার দেখানো পথ অনুসরণ করে আমাদেরকে ওই পথে কবুল করে নেন। আল্লাহ যেন আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ যেন আমাদেরকে ইসলামী আন্দোলনের জন্য জান এবং মাল কোরবান করার জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আসলে শ্রদ্ধা জানাতে এসেছি। আমি নিচে একটা প্রোগ্রামে ছিলাম, যখন দেখেছি আমার সাইদির একটা অনুষ্ঠান চলে এবং সেখানে আমি উপস্থিত হব না, এটা আমার জন্য চরম বেয়াদবিকর। সে কারণে আমি নিজ দায়িত্বে এখানে চলে এসেছি, কারণ এটা একটা লাইভ দেখতেছিলাম, তো কল্পনাও করি নাই যে আপনাদেরকে এখানে উপস্থিত পাবো। আপনারা নিশ্চয়ই সাইদী সাহেব সম্পর্কে আমাদের প্রত্যেকের আবেগ, অনুভূতি, ভালোবাসার কথা জেনেছেন। আমার এ ব্যাপারে তার মৃত্যুর পরে বক্তব্য আছে, সেগুলোও শুনেছেন। আজকের এই অনুষ্ঠানকে ব্যাঘাত করে আমি আর লম্বা কোনো আলোচনা করতে চাই না। শুধু আপনাদের সাথে দেখা হলো, ফ্যাসিবাদের পতন হয়েছে, পতনের পরে আমরা বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করব, ঐক্যবদ্ধভাবে বিনির্মাণ করব এবং দেশের কল্যাণে আপনারা যে আদর্শ লালন করেন এই আদর্শ যাতে সুপ্রতিষ্ঠিত হয় সেজন্য আমাদের সবাইকে ইউনিটি ইন ডাইভার্সিটি, ইত্তেহাদ মাল ইখতিলাফ বা মতানৈক্য সহ ঐক্যের ভিত্তিতে আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। এখন সময় এসেছে দেশ গড়ার, এখন সময় এসেছে সাইদী সাহেবের পঞ্চাশ বছরের তাফসীর মাহফিলকে বাস্তবায়ন করার। সবাইকে ধন্যবাদ।
মনের ভিতর থেকে যে ভাবনা আনছেন, আপনাকে কি বলে আমি বলবো। তাই আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শেষ করছি। এ বিষয়ে আমরা সবাই জানি এবং আমার পূর্ব বক্তারা অনেক কিছুই বলে গেছেন।